গল্পটি শেষ পর্যন্ত শুনলে আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি তোমাদের পানি চলে আসবে। তাই তোমাদের দুটি পায়ে ধরে বলি, অন্তত এই গল্পটি শেষ পর্যন্ত দেখো। আমার নাম নেহা শর্মা। আমার সন্তান বলতে একটিমাত্র ছেলে, আর আমরা মধ্যবিত্ত পরিবারের। আমি দিনরাত অনেক পরিশ্রম করে আমার ছেলেকে পড়াশোনা করিয়েছি। পড়াশোনা শেষ করে ছেলে একটা ছোট ব্যবসা শুরু করে, কিন্তু হাজার চেষ্টা করেও সেই ব্যবসা সফল হতে পারত না। এখন তো আমি খুবই হতাশ হয়ে পড়েছি, আর ছেলে দিনরাত মন খারাপ করে থাকে। আমি আমার ছেলেকে বুঝিয়ে বললাম, অরুণ, এভাবে ভেঙে পড়িস না বাবা, ভগবানের প্রতি ভরসা রাখ, একদিন তিনি অবশ্যই তোর পরিশ্রমের ফল দেবেন। আমার কথা মেনে নিয়ে অরুণ দিন রাত পরিশ্রম করে যাচ্ছিল। একদিন আমি বোনের বাড়ি যাবার সময় এক নির্জন জায়গা দিয়ে যাচ্ছিলাম। জায়গাটা এতটাই নির্জন যে কোথাও কাউকে চোখে পড়ছিল না। হঠাৎ আমার বুক ধরফর করে কেঁপে উঠল, কারণ আমি সেখানে কারো কান্নার আওয়াজ শুনতে পেলাম। এদিক ওদিক তাকিয়ে দেখলাম ষোলো সতেরো বয়সী একটি মেয়ে হাঁটুর মধ্যে মুখ লুকিয়ে হাউমাউ করে কান্না করছে। তখন আমার মনটা ভয়ে কেঁপে উঠল, কারণ এত নির্জন একটা জায়গায় একা একা একটি যুবতী কি করছে? প্রথমে ভাবলাম পাগল হতে পারে, কিন্তু তবুও মনুষ্যত্বের কারণে তার কাছে গেলাম। এই নির্জন জায়গায় তাকে একা রেখে দিতে মন চাইছে না। আমি তার কাছে গিয়ে বললাম, রাতের এই সময় এত নির্জন জায়গায় তুমি কি করছো? আমার কথা শুনে মেয়েটা মুখ তুলে দেখে আবার জোরে জোরে কাঁদতে লাগল। খুব মিষ্টি আর নিষ্পাপ একটা মেয়ে। আমি ওকে শান্ত করানোর চেষ্টা করি। আমি ওর এই অবস্থার কারণ জিজ্ঞাসা করতে লাগলাম। মেয়েটার উপর আমার খুব মায়া হচ্ছিল, কারণ রাতের এই সময় এমন নির্জন জায়গায় একা বসে থাকা বিপজ্জনক। আমি তাকে তার বাড়ির লোকের কথা জিজ্ঞাসা করলে সে কাঁদতে কাঁদতে বলল, আমার নাম প্রীতি, আর আমার বাড়ি দূরের এক গ্রামে। বাবা মা আমাকে বাড়ি থেকে বের করে দিয়েছেন। আমি হতবাক হয়ে জিজ্ঞাসা করলাম, বাবা মা তোকে বাড়ি থেকে বের করে দিল কেন? আমার কথা শুনে সে আরও কাঁদতে লাগল আর বলল, বাবা মা একজন বৃদ্ধ ব্যক্তির সাথে আমার বিয়ে দিতে চায়। বাবা সেই বৃদ্ধের কাছ থেকে টাকা নিয়েছিলেন, যার বিনিময়ে তিনি আমাকে তার হাতে তুলে দিতে চান। আমি বাবা মায়ের পা ধরে বলেছিলাম যে আমাকে এই নরকে ফেলে দিও না, আমি কখনো খুশি হতে পারবো না, এর থেকে ভালো হয় তোমরা আমাকে মেরে ফেলো। কিন্তু তারা আমার কোনো কথাই শোনেননি। আমার চোখে জল দেখেও তাদের কান্না হয়নি। আমি যখন তাদের কথা না শুনে বললাম যে বৃদ্ধকে কোনো মতে বিয়ে করব না, তখন তারা আমাকে বাড়ি থেকে বের করে দেন। মেয়েটি নিজের উপর হওয়া অত্যাচার এবং দুঃখের কথা আমাকে শোনাচ্ছিল আর হেঁচকি তুলে তুলে কাঁদছিল।
আমি তাকে বুকে জড়িয়ে ধরে সান্ত্বনা দিয়ে বললাম, মা, ভগবান তোমার বাবা মাকে সুবুদ্ধি দিক। আমার সাথে চলো, আমি তোমার বাবা মায়ের কাছে গিয়ে তাদের বোঝাবো। সব সময় একরকম যায় না, তাই নিজের মেয়েকে বলি দিয়ে অন্য কোনো উপায় খুঁজে বের করুন। আর যুবতী মেয়েকে এভাবে ঘর থেকে বের করে দেওয়া কোনো সমাধান না, বরং বিপদকে নিমন্ত্রণ জানানো। অনেক রাত হয়ে গেছে, তাই সেই সময় আমি ওকে ওর বাড়িতে নিয়ে যেতে পারলাম না। প্রীতির হাত ধরে ওকে আমার বোনের বাড়িতে নিয়ে এলাম। বোন ওর কথা জিজ্ঞাসা করলে আমি প্রীতির সব কথা খুলে বললাম। আমার বোন মেয়েটির দিকে করুণার চোখে তাকিয়ে বলল, আমি বিশ্বাস করতে পারছি না যে আজকের দিনেও পৃথিবীতে এমন বাবা মা আছে যারা কিনা তাদের যুবতী মেয়েকে রাতের বেলা বাড়ি থেকে বের করে দেয়। তারা নিজের সম্মানের কথা চিন্তা করে না। আমরা সারা রাত বোনের বাড়িতে কাটালাম। পরের দিন সকালে আমি তাকে তার দেওয়া ঠিকানায় গিয়ে দরজা নক করলাম। দরজাটা এক যুবক ছেলে খুলল। প্রীতি তাকে দেখা মাত্রই আমার পিছনে লুকিয়ে পড়ল। আমি প্রীতিকে জিজ্ঞেস করলাম, এই ছেলেটি কি তোমার ভাই? প্রীতি মাথা নেড়ে বলল, আমি ওকে চিনি না। এরপর প্রীতি ছেলেটির দিকে এগিয়ে গিয়ে তার বাবা মায়ের কথা জিজ্ঞাসা করল। ছেলেটি আমাদের জানালো যে গতকালই তারা আমাদের কাছ থেকে বাড়ি বিক্রি করে তারা গ্রাম ছেড়ে চলে গেছে, এখন থেকে বাড়িটা আমাদের। ছেলেটির কথাগুলো শুনে প্রীতির মুখে দুঃখ ফুটে উঠল আর ওর চোখ থেকে জল পড়তে লাগল। আমিও ভাগ্যের এই করুণ পরিণতি দেখে অবাক হলাম। ভগবান যে কি চান কিছুই বুঝতে পারছি না। এত মিষ্টি একটা মেয়ের সাথে এমন কাজ কেউ কিভাবে করতে পারে? মনে মনে প্রীতির বাবা মায়ের চিন্তাভাবনায় অবাক হয়ে গেলাম। আমি ওকে আমার বাড়িতে নিয়ে এসেছি, ওকে এভাবে অসহায় রেখে যেতে পারলাম না। ওকে বাড়িতে নিয়ে আসাটা আমার ছেলে অরুণ মেনে নিতে পারেনি। সে অবাক হয়ে আমার কাছে প্রীতি সম্পর্কে প্রশ্ন করলে আমি তাকে বললাম, আপাতত এটি আমাদের সাথে থাকবে। আমার মুখ থেকে কথা শুনে রাগ প্রকাশ করেও নিজের ঘরে চলে গেল। আমাদের বাড়িটা খুব বেশি বড় না। আমি প্রীতিকে আমার রুমে বসিয়ে অরুণের রুমে গিয়ে দেখলাম অরুণ তার জিনিসপত্র আগলে উলটপালট করছে। আমি মনে মনে দীর্ঘশ্বাস ফেললাম। আমি জানতাম অরুণ মেয়েদের পছন্দ করে না, সে সবসময় মেয়েদের থেকে দূরে দূরে থাকে। অরুণের কাছে বসে তাকে বোঝাতে শুরু করি যে, বাবা, তুই এমন করছিস কেন? আমার কথা শুনে অরুণ বলল, মা, এই মেয়েকে আর কেন তুমি বাড়িতে নিয়ে এলে? আমার কথা শুনে বললাম,
বাবা, একটা অসহায় মেয়ের বাবা মা নেই, তাই ওকে এখানে নিয়ে এসেছি। আমার কথা শুনে অরুণ উঠে চলে যেতে চাইলে আমি ওর হাতটা ধরলাম। ও বলল, মা, তুমি খুব সরল। এই পৃথিবীতে কত রকম প্রতারক আছে তুমি কি তা জানো? এই মেয়েটা যদি প্রতারক হয় তখন আমরা কোথায় যাব, কি করব? আমাদের অবস্থা এমনিতেই খারাপ, সংসার চালাতে কত পরিশ্রম করতে হয়। এই অবস্থায় মাথায় একটা নতুন সমস্যা নিয়ে এলে?
আমি নতুন কোনো সমস্যায় পড়তে চাই না। আমি তাকে বুঝিয়ে বললাম, বাবা, এই মেয়েটা খুব নিষ্পাপ, চেহারা দেখে তাকে মোটেও প্রতারকের মতো মনে হয় না। আর কিছু খারাপ হলে তখন দেখা যাবে, ভগবান আমাদের সাথে আছে। ছেলে তখনও রাজি হচ্ছিল না। তারপরে আমি তাকে আমার মাথার দিব্যি দিলে প্রীতিকে বাড়িতে থাকতে দিতে রাজি হল। এখন আমি কিছুটা স্বস্তি পেলাম। অন্তত প্রীতির একটা ব্যবস্থা হল। যদি অসহায় হয়ে রাস্তা রাস্তায় ঘুরে বেড়াত তাহলে ওর জন্য সেটা মোটেও ভালো কিছু হতো না। এখনকার সময় মানুষ নয়, রাস্তায় রাস্তায় কুকুর ঘুরে বেড়ায়, যারা প্রীতির মতো একা কোনো মেয়েকে পেলে ছেড়ে খেতে প্রস্তুত। এই অবস্থায় আমি কিভাবে তাকে রাস্তায় একা রেখে যেতে পারি? কিন্তু কথায় বলে না, ভাগ্য কখন কোন দিকে মোড় নেয় তা বলা খুব কঠিন। আস্তে আস্তে সময় কাটতে লাগল। প্রীতির এখানে আসার তিন মাস হয়ে গেছে। সে আমাকে আমার কাজে সাহায্য করত এবং আমার খুব সেবা যত্ন করত। মনে হতো যেন ভগবান আমাকে একটা মেয়ে দিয়েছেন। প্রীতি আমাকে কোনো কাজে হাত লাগাতে দিত না, আমার খুব যত্ন নিত আর রাতে আমার পা টিপে দিত। সে বলতো, তুমি যদি আমাকে না রাখতে তাহলে আমি কোথায় যেতাম? তুমি আমার সবকিছু, আমি যত তোমার সেবা করি ততই কম। সে আমায় এত যত্ন করত যে মাঝে মাঝে আমার নিজেকে গর্বিত মনে হতো। জানি না কি এমন পুণ্য করেছি যে ভগবান আমাকে প্রীতির মতো একটা মেয়ে দিয়েছেন। প্রীতি আমার বাড়িতে খুব খুশি, প্রীতিকা খুশি দেখে আমি খুশি, কিন্তু আমার চিন্তা আমার ছেলে অরুণকে নিয়ে। এখন প্রীতিকে সে আগের মতো পছন্দ করে না, কিন্তু তবুও প্রীতির সামনে পড়া থেকে নিজেকে বাঁচিয়ে চলত। খুব জরুরি কাজ থাকলে তবে সে তার সামনে যেত, নইলে অরুণ বাড়িতে আসার সাথে সাথে সে এদিক সেদিক ঘুরে বেড়াত। অরুণের ভয় মন থেকে দূর করার অনেক চেষ্টা করেছি। অরুণ খুব ভালো ছেলে, কিন্তু জানি না প্রীতির কি হয়েছিল যে সে সবসময় অরুণকে এড়িয়ে চলত। প্রীতি এখানে আসার পর থেকে একটা জিনিস লক্ষ্য করছি যে অরুণের এখন আর প্রীতিকে খারাপ লাগে না। আমি অরুণের চোখে প্রীতির প্রতি ভালোবাসা দেখলাম। যদিও আমার ছেলে মেয়েদের থেকে সবসময় দূরে থাকত, ছেলে বিয়ে করবে কি না এটা নিয়ে আমি ভয় থাকতাম। অরুণ আমার একমাত্র ছেলে, ও বিয়ে না করলে আমার পুরো বংশে ধ্বংস হয়ে যাবে। অরুণের চোখে প্রীতির প্রতি ভালোবাসা দেখে ভাবলাম অরুণকে রাস্তায় আনার এটা একটা ভালো সুযোগ, কিন্তু অরুণের সাথে সরাসরি কথা বলতে পারছি না। অরুণের মনের অবস্থা জানতে আমি পাড়ায় এক ঘটককে প্রীতির জন্য সম্বন্ধ আনতে বললাম। আমার কথায় তিনি প্রীতির জন্য সম্বন্ধ নিয়ে বাড়িতে আসেন। তাদের প্রীতিকে এত পছন্দ হয় যে তারা তখনই সম্বন্ধ পাকা করতে চাইছিল। আমি তাদেরকে থামিয়ে সাত দিন পর আসতে বললাম। আমি মনে মনে ভেবে নিয়েছি যে অরুণ প্রীতি সম্বন্ধে কথা বললে সে কিছু না কিছু করবে, আর তখন আমি জানতে পারব যে অরুণের মনে কি চলছে। সন্ধ্যায় অরুণ বাড়িতে এলে আমি ওকে বললাম যে আমি প্রীতির সম্বন্ধ ঠিক করে ফেলেছি, সামনের সাত দিন পর পাকা কথা বলে দেব আর তারিখ ঠিক করব। আমার কথা শুনে অরুণের মুখ রাগে লাল হয়ে গেল। তারপরে বলল, মা, তুমি আমাকে না জিজ্ঞেস করে প্রীতির বিয়ে ঠিক করলে কিভাবে? আমি কিছু না বোঝার ভান করে বললাম, তোকে জিজ্ঞেস করে কি হবে? তুই তো প্রীতিকে এই বাড়িতে থাকতে দিতে চাস না, তাই প্রীতির বিয়ে হয়ে গেলে তুই একটু স্বস্তি বোধ করবি। আমার কথা শুনে অরুণ মাথা নিচু করে তারপর বলল, মা, আমি প্রীতিকে পছন্দ করতে শুরু করেছি এবং প্রীতিকে বিয়ে করতে চাই।
ওর কথা শুনে আমি ওর দিকে হতবাক হয়ে তাকিয়ে রইলাম এবং কপট রাগ নিয়ে বললাম, অপদার্থ, তুই তো ওকে পছন্দ করিস না, তাহলে ওকে বিয়ের কথা বলছিস কিভাবে? অরুণ আমার কাছে এসে আমার মিথ্যে রাগ উপেক্ষা করে বলল, মা, আমি প্রীতিকে ভালোবাসি, আমি বিয়ে করলে শুধু ওকেই করব, প্রীতি আমার ছাড়া অন্য কারো হতে পারে না। এই বলে সে ঘর থেকে বেরিয়ে গেল। আর আমি তার কথা শুনে মনে মনে হাসতে লাগলাম। অরুণ রাজি, কিন্তু এখন সমস্যা হলো প্রীতি রাজি হবে কিনা। আমি জানি ও আমার কথা ফেলতে পারবে না, কিন্তু আমি এটাও জানি যে প্রীতি প্রথম থেকেই অরুণকে ভয় পায়, তাই হয়তো ওর সাথে সারা জীবন কাটানোর কথা ভাবতেও পারবে না। সকালে স্নান করে ফ্রেশ হবার পরে আমি প্রীতিকে কাছে বসে বোঝাতে শুরু করলাম যে, প্রীতি, তুই কি আমায় ভালোবাসিস? আমার কথা শুনে ওর চোখে জল চলে এলো। তুমি আমার কাছে ভগবান, আর তুমি এই কথা বলছো কেন? আমি প্রীতির হাত আমার হাতে নিয়ে বললাম, প্রীতি, তুই কি আমার ছেলে অরুণকে বিয়ে করতে পারবি? আমার কথা শুনে প্রীতি হতবম্ব হয়ে আমার মুখের দিকে তাকালো। মনে হলো যেন সে বৈদ্যুতিক শক খেয়েছে। প্রীতি মাথা নাড়তে লাগল। আমি তাকে বুঝিয়ে বললাম যে অরুণ খারাপ না, মেয়েদের প্রতি তার ঘৃণার পেছনে একটা বড় কারণ আছে, আর সেটা হলো তার পিসি। ওর পিসির খারাপ কাজের জন্য অরুণ সমস্ত মেয়েদের ঘৃণা করে। ওর পিসি একটা খুব বড় কেলেঙ্কারি করেছিল, যার কারণে ও পিসির সাথেই পরিবারের সমস্ত সম্পর্ক শেষ হয়ে যায়। ঠিক এই কারণে অরুণ মেয়েদের পছন্দ করে না, তাদের থেকে দূরে দূরে থাকে। আমার কথায় প্রীতির মন কিছুটা শান্ত হয়, কিন্তু তবুও প্রীতি ভয়ে ভয় ছিল। প্রীতিকে আমি কথা দিলাম যে আমি তার প্রতি কখনো কোনো অন্যায় হতে দেব না। আমার ছেলে আর আগের মতো নেই, এখন তুমি নিজেই বুঝতে পারছেন অরুণ অনেক বদলে গেছে এবং সে তোমাকে ভালোবাসতে শুরু করেছে। আমার কথাগুলো তার মনের ভয়কে দূর করে দিল। সে বলল, আমি কিভাবে তোমাকে না বলতে পারি? তুমি আমার কাছে ভগবান। বাবা মা আমাকে ছেড়ে গেলেও তুমি আমাকে স্থান দিয়েছিলেন। প্রীতির কথা শুনে আমি খুব খুশি যে ভগবান আমাকে খুব ভালো পুত্রবধূ এবং মেয়ে দুটোই দিয়েছেন। আমি অরুণ আর প্রীতির বিয়ে ঠিক করে দিলাম।
তারপর প্রীতি আর অরুণের বিয়ের দিনও এসে গেল। আমি ওদের বিয়ে খুব ধুমধাম করে না হলেও খুব আনন্দের সাথে দিয়েছি। বিয়ের পর অরু প্রীতির খুব যত্ন নিত ও খাওয়া দাওয়া থেকে প্রতিটি ছোট বড় প্রয়োজনের দিকে নজর রাখত। কিন্তু এক জিনিস আমাকে ভিতর ভিতর কষ্ট দিত, আর সেটা হলো প্রীতির স্বাস্থ্য। কারণ দিন দিন প্রীতির স্বাস্থ্য খারাপ হচ্ছিল, একটু কাজ পরেই হাঁপিয়ে উঠত। আমি সব চেষ্টা করেছি, কিন্তু স্বাস্থ্যের উন্নতি তো দূরের কথা, বরং দিন দিন প্রীতির স্বাস্থ্যের অবনতি হচ্ছিল। আমার বৌমা খুব সুন্দরী, তার টানা টানা চোখ যে কাউকে পাগল করার জন্য যথেষ্ট। এখন তার সেই চোখের নিচে কালো দাগ পড়তে শুরু করেছে। যদিও অরুণ প্রীতির যত্ন নিত। আমার মনে আছে বিয়ের দিন যখন প্রীতি কনে সেজে আমার বাড়িতে এসেছিল, বিয়ের কিছুদিন আগে আমি প্রীতিকে বোনের বাড়িতে পাঠিয়ে দিয়েছিলাম এবং প্রীতি সেখান থেকে কনের সাথে যখন আমার বাড়িতে আসে তখন সে খুব খুশি ছিল।
কিন্তু বিয়ের পরে সে চুপচাপ থাকতে শুরু করে। যে কাজ করতে বলতাম চুপচাপ করে দিত, বেশি কথা বলতো না। এখন আমার ওকে নিয়ে চিন্তা হতে শুরু করেছে। অরুণ অনেক ডাক্তার কবিরাজ দেখালো, কিন্তু ওর কোনো উন্নতি হলো না। একদিন অরুণ বাড়িতে এসে প্রীতির স্বাস্থ্যের কথা জিজ্ঞেস করলে আমি ওকে বললাম যে আজ প্রীতির শরীর খুব খারাপ, ঘরে শুয়ে আছে। অরুণ প্রীতির কাছে গিয়ে খুব আদর করে চুলে আঙুল বুলিয়ে দিতে দিতে ওকে জাগিয়ে তুলল। সেই সময় প্রীতির অবস্থা খুব খারাপ। অরুণ ব্যাগ থেকে মধু বের করে প্রীতিকে খাওয়ালো। আমি লক্ষ্য করেছি যে বিয়ের পরের দিন থেকেই অরুণ প্রীতিকে মধু খাইয়ে তাকে ছাদে নিয়ে যেত। আমি খুব অবাক হয়ে ওকে জিজ্ঞেস করলাম, কিন্তু ও কোনো না কোনো অজুহাত খাড়া করত। আমি ভেবেছিলাম ও প্রীতিকে ভালোবাসে, তাই ওর সাথে খারাপ কিছু করবে না। প্রীতি আবার শুয়ে পড়লে অরুণ ফ্রেশ হতে বাথরুমে চলে গেল। আমি কিছুক্ষণ প্রীতির কাছে বসে থাকলাম, তারপর উঠে বাইরে বেরিয়ে এলাম। কিছুদিন এইভাবে কেটে গেল। একদিন প্রীতি আমার কাছে বসেছিল, হঠাৎ অজ্ঞান হয়ে একপাশে গলিয়ে পড়ল। অরুণ বাড়িতে ছিল না। আমি টেনশনে পড়ে তাড়াতাড়ি অরুণকে ফোন করে বাড়িতে ডাকলাম। অরুণ এসে তাকে হাসপাতালে নিয়ে গেলে ডাক্তার চেক আপ করে বললেন, মানসিক চাপের কারণে অজ্ঞান হয়ে গেছে। মনে হচ্ছে আপনার পুত্রবধূ মাথায় খুব বেশি চাপ নেয়, সেই কারণেই হয়তো অজ্ঞান হয়ে গেছে। কিছুক্ষণ পর প্রীতির জ্ঞান ফিরে এলে অরুণ প্রীতিকে বাড়িতে নিয়ে আসে। আমি প্রীতির জন্য জুস পানীয় রুমে ঢুকে দেখি অরুণ প্রীতির গলায় হলুদ সুতো পরাচ্ছে। আমি পাশের টেবিলে জুসের গ্লাসটা রেখে ওকে জিজ্ঞেস করলাম, অরুণ, প্রীতিকে কিছু পড়েছিস? ও বলল, মা, প্রীতি দিন দিন অসুস্থ আর দুর্বল হয়ে যাচ্ছে, তাই আমি খুব বড় এক সাধু বাবার কাছ থেকে সুতো নিয়ে এসেছি। কেন জানি না আমার একটু সন্দেহ হলো। মনে হলো অরুণ আমার কাছ থেকে কিছু লুকোচ্ছে, কিন্তু আমি কিছু জিজ্ঞেস করিনি, কারণ আমি জানি অরুণ আমাকে কিছু বলবে না, তাই ওকে জিজ্ঞেস করে কোনো লাভ নেই। আমি প্রীতির বিছানায় বসে ওর মাথায় হাত বুলিয়ে দিচ্ছি আর মন থেকে সব খারাপ চিন্তা দূর করে ভগবানের কাছে প্রীতির সুস্থতার জন্য প্রার্থনা করছি। পরের দিন প্রীতির স্বাস্থ্য কিছুটা ভালো হয়। দুপুরের পরে যখন বাইরে বের হলাম, দেখলাম অরুণ একটা পোটলা নিয়ে বাইরে যাচ্ছে। এটা এখন অরুণের রুটিন হয়ে দাঁড়িয়েছে। বিয়ে কয়েকদিন পর থেকেই প্রতি মঙ্গলবার ডালের পোটলা নিয়ে কোথাও বেরিয়ে যেত। আমি তাকে অনেকবার জিজ্ঞেস করেছি যে তুই ডাল নিয়ে কোথায় যাস? সে বলতো, মা, একজনের খুব অভাব, তাই তাকে সাহায্য করি। অরুণের এমন কর্মকাণ্ড আমাকে ভাবতে বাধ্য করে যে সে কিছু ভুল কাজ করছে না তো। আজ শুক্রবার, অরুণ বাড়িতেই ছিল। রাতে রান্নাঘর থেকে বের হবার সময় দেখলাম অরুণ প্রীতিকে নিয়ে ছাদে যাচ্ছে। আমার মন আমাকে বলল কিছু একটা গরমিল আছে, তাই আমি তার পিছু পিছু সিঁড়ি বেয়ে ছাদে উঠতে লাগলাম। ছাদে পৌঁছে সামনের দৃশ্য দেখে মনে হলো কেউ যেন আমার শরীর থেকে প্রাণ কেড়ে নিয়েছে। অরুণ প্রীতিকে একটা বৃত্তের ভিতর শুইয়ে রেখেছে, কিন্তু আরও বেশি হতবাক হয়ে গেলাম এটা দেখে যে প্রীতি অজ্ঞান হয়ে গোলের মধ্যে শুয়ে আছে, তার কোনো হুঁশ নেই। অরুণ জানি ওর কপালে কি কি লিখে রেখেছে আর ওর সামনে বসে কিছু একটা জবজব করছে। অরুণ মনে মনে কিছু মন্ত্র পড়ে প্রীতির দিকে ফুঁ দিল, আর ফুঁ দেওয়ার সাথে সাথে প্রীতি সারা শরীর কাঁপাতে লাগল।
এসব দেখে আমার গলা দিয়ে আর্তনাদের চিৎকার বেরিয়ে এলো।
আমার চিৎকারের শব্দ শুনে অরুণ আমার দিকে তাকিয়ে মুখ সাদা হয়ে গেল। ও বলল, আমি বুঝতে পারিনি এরকম হবে। আমি ওর সামনে এসে ওর মুখে জোরে একটা থাপ্পড় মারলাম। সে সময় মনে হলো অরুণ নিজের মধ্যে নেই, ওকে কেমন অদ্ভুত আর পাগল লাগছে। এরপর আমি ওর মুখে একের পর এক থাপ্পড় মারতে লাগলাম। অরুণ আরও কিচ্ছু না বলে চুপচাপ দাঁড়িয়ে রইল। আমি ওকে বললাম, তুই একটা বদমাইশ, তোর সাহস কি করে হলো একটা নিষ্পাপ মেয়ের সাথে এমন জঘন্য খেলা খেলার? তুই এখন প্রীতিকে ঠিক করো, নইলে আমি ভুলে যাব তুই আমার ছেলে। আমার সারা শরীর কাঁপছিল। আমার অবস্থা দেখে অরুণ মন্ত্র বলে কিছু একটা প্রীতির দিকে ছড়ে মারল, আর সঙ্গে সঙ্গে প্রীতির শরীরটা তখনও কাঁপছিল। আমি অরুণকে ঝাঁকি দিতে দিতে প্রশ্ন করলাম, এসব কি? এখনও মুখ বন্ধ করে এভাবে দাঁড়িয়ে থাকবি, নাকি আমার কথার জবাব দিবি? আমার কথা শুনে অরুণ কাঁদতে লাগল আর আমাকে পুরো ব্যাপারটা বলতে লাগল। আমি চুপচাপ শুনতে লাগলাম। ও বলল, আমি যখন এই মেয়েকে প্রথম দেখি তখনই ওর প্রতি অদ্ভুত আকর্ষণ অনুভব করি। আমি ওর কাছে যাবা থেকে নিজেকে আটকানোর অনেক চেষ্টা করেও ব্যর্থ হই। আমি বিয়ের আগে প্রীতির সাথে সম্পর্ক স্থাপন করতে চাইতাম, কিন্তু যখনই আমি প্রীতির সাথে এসব করার চেষ্টা করতাম তখন প্রীতি আমার কাছ থেকে পালিয়ে যেত বা আমাকে এসব করতে বাধা দিত। একদিন ও আমাকে হুমকি দিল যে তুমি যদি আমার সাথে জোর করো তাহলে আমি তোমার মাকে সব বলে দেব। তখন উল্টো আমি ওকে হুমকি দিয়েছিলাম যে তুমি যদি আমার মাকে বলো তাহলে আমি মাকে বোঝাবো যে তোমার উদ্দেশ্য কত খারাপ, আর আমার মা আমাকে বিশ্বাস করবেন। তারপরে তিনি তো মাকে বাড়ি থেকে বের করে দেবেন। আমার কথা শুনে প্রীতি ভয় পেয়ে যায়, কারণ এই বাড়ি ছাড়া ওর আর কোথাও থাকার জায়গা নেই। তাই ও বাড়ি ছেড়ে যেতে চায় না, ভয়ে চুপ রইল, আমার বিরুদ্ধে কোনো কথা বলল না। কিন্তু আমার উদ্দেশ্য পূরণ হচ্ছিল না, কারণ ও সবসময় আমার থেকে পালিয়ে বেড়াত। আমিও মনে মনে ঠিক করলাম যে প্রীতিকে পেয়ে যাবই। তুমি যখন বললে তুমি প্রীতির বিয়ে ঠিক করেছ, তখন আমি তা মেনে নিতে পারলাম না। আমি ঠিক করলাম প্রীতিকে বিয়ে করে ওকে নিজের করে পেতে তারপর ওকে ছেড়ে দেব। বিয়ের প্রথম রাতে ফোনে আমার বন্ধুকে একথাই বলেছিলাম, কিন্তু প্রীতি আমার এই কথা শুনে নেয়। তাই বিয়ের প্রথম রাতে প্রীতি আমাকে তার কাছে আসতে দেয়নি। এবার প্রীতি চালাকি করছিল। সে ফোনে আবার কল রেকর্ড করে নেয়। আমি প্রীতিকে হুমকি দিলে সে আমাকে বলে যে তুমি যদি আমার সাথে জোর করো আমি এই রেকর্ডিং তোমাকে শোনাব। এই কথা শুনে আমি দুর্বল হয়ে পড়ি। বিয়ের এতদিন পরেও আমি প্রীতিকে নিজের করে পাইনি। প্রীতি আমাকে বোঝানোর চেষ্টা করত আমাদের বিয়ে হয়েছে, আমার জন্য না হলেও তোমার মায়ের জন্যই সম্পর্কটা সততার সাথে বজায় রাখো। কিন্তু প্রীতির কথায় আমার কোনো ভ্রুক্ষেপই ছিল না। আমি যেটা ভেবেছি সেটা পূরণ করাই আমার লক্ষ্য ছিল। আমি চাইলে জোর করে প্রীতিকে নিজের করতে পারতাম, কিন্তু আমি চাইতাম প্রীতি জেনে শুনে নিজেকে আমার কাছে সঁপে দেয়, আর আমি ওকে এটা করাবো। আমি একজন কবিরাজ বাবার সাহায্য নিয়ে তার কথা মতো সব কাজ করতাম।
সেই মধু তিনি দিয়েছিলেন এবং আমাকে প্রতিদিন সেটা প্রীতিকে খাওয়াতে হতো। কবিরাজ বাবার কথা মতো প্রতি মঙ্গলবার একটা স্নান করাতাম। তিন দিন পর্যন্ত আমাকে এই কাজটি করতে হতো। তারপর প্রীতি নিজেই আমার পায়ে নিজেকে সঁপে দিত। কিন্তু তার আগে তুমি সবটা জানতে পেরে গেলে। এই ভয়ঙ্কর সত্যতা শুনে আমি হতবাক হয়ে অরুণের মুখের দিকে তাকিয়ে রইলাম। বিশ্বাস করতে পারছি না যে অরুণ আমার ছেলে। জানি না কি পাপ করেছি যে ভগবান আমাকে অরুণের মতো সন্তান দিয়েছেন। এর থেকে ভালো হতো আমি নিঃসন্তান থাকতাম। আমি আবারও অরুণের গালে জোরে একটা থাপ্পড় মেরে বললাম, তোর লজ্জা করে না যে অসহায় মেয়েটিকে তোর মা নিজের মেয়ে করে তোর হাতে দিয়েছিল, আর তুই সেই মেয়ের জীবন নষ্ট করতে উঠে পড়ে লেগেছিস? আমি তাকে কখনো ক্ষমা করতে পারব না। আর এমন বৌমার কত মানুষ ভাগ্য করে পায়। সে নীরবে কষ্ট পেতে থাকে, কিন্তু কখনো মুখ খোলেনি। সে তোকে সঠিক পথে আনার চেষ্টা করতে থাকে, আর তুই তাকে নষ্ট করতে থাকিস। এখন প্রীতির কিছুটা জ্ঞান ফিরতে শুরু করেছে। আমি প্রীতিকে ধরে ওকে ওর রুমে এনে বিছানায় শুইয়ে দিলাম আর কেঁদে কেঁদে তার কাছে ক্ষমা চাইলাম। প্রীতি বুঝতে পেরেছে আমি সত্যটা জানতে পেরে গেছি, তাই সেও আমার গলা ধরিয়ে ধরে কাঁদতে লাগল। আমি বললাম, প্রীতি, আমাকে ক্ষমা করে দে। আমি তোর সাথে অনেক বড় অন্যায় করেছি, আমি তোর কাছে অপরাধী। প্রীতি আমার হাত দুটো ধরে কাঁদতে কাঁদতে বলল, না, তুমি কোনো অন্যায় করনি, এসবই আমার ভাগ্য। তুমি আমার সাথে যা করেছ তা তো আমার ভালোর জন্যই করেছ, তোমার কোনো দোষ নেই। আমার ভাগ্যে না আছে বাবা মায়ের ভালোবাসা, না আছে স্বামীর ভালোবাসা, কিন্তু ভগবান আমাকে তোমার মতো মা দিয়েছেন, আর আমি তোমাকে হারাতে চাই না। তাই আমি অরুণের সব অত্যাচার সহ্য করেছি। আমি আশা করেছিলাম যে অরুণ হয়তো সঠিক পথে আসবে। আমি শুধু অরুণকে গিয়ে ওর হাত ধরে ভগবানের সামনে দাঁড় করিয়ে বললাম, অরুণ, ভগবানের দিব্যি, তুই এখনই আমার বাড়ি থেকে বেরিয়ে যা। যেদিন তোর মনে হবে তুই আমার বৌমার যোগ্য হয়েছিস, সেদিন তোর জন্য বাড়ির দরজা খোলা। কিন্তু ভগবানের নামে শপথ করে বলছি, তুই যদি বাড়িতে খারাপ চিন্তা নিয়ে আসিস, তাহলে যেন তোর উপর ভগবানের অভিশাপ নেমে আসে। নিজেকে প্রীতির যোগ্য তৈরি না করা পর্যন্ত এই বাড়িতে পা দিবি না। অরুণ মাথা নিচু করে বাড়ি থেকে বের হয়ে গেছে। এখন আমি আর আমার মেয়ে প্রীতি বাড়িতে আছি। প্রীতি এখন একটা চাকরি জোগাড় করে নিয়েছে। ধীরে ধীরে তার শরীরও ভালো হতে শুরু করেছে। আমরা দুজনেই একে অপরের সাথে খুব খুশি। মাঝে মাঝে ভাবি অরুণ ফিরে আসবে। হৃদয়ের কোণ থেকে আওয়াজ আসে, সে আমার ছেলে। আমার লালন পালন এতটাও খারাপ না যে অরুণকে সঠিক পথে অবশ্যই ফিরে আসবে এবং আমার প্রীতির জীবন সুখে ভরে উঠবে। আমি ভগবানের উপর পূর্ণ বিশ্বাস রেখে সেই দিনের অপেক্ষায় বসে আছি যেদিন অরুণ একজন ভালো স্বামী এবং ভালো ছেলে হয়ে বাড়িতে প্রবেশ করবে। বন্ধুরা, আজকে এই পর্যন্ত। এই গল্পটি শোনার পর যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো।